প্রবীরদার সাথে স্পেশালি আমার লাস্ট পরিচালিত বৃদ্ধাশ্রম চলচ্চিত্রে উনি কাজ করেছিলেন। তো সেই স্মৃতিটা আমার কাছে, সম্ভবত ওটাই ওনার শেষ চলচ্চিত্র ছিল কিনা আমি জানি না, এরপরে কোনো মুভি আমি দেখি নাই ওনার। তো দাদার সাথে কাজ করে মনে হয়েছে যে আসলেই যুগে যুগে ধরেন এত বাস্তবিক এবং প্রাণবন্ত অভিনয় এবং ন্যাচারাল অভিনয় খুব কম শিল্পীরই করার যোগ্যতা থাকে, যেটা প্রবীর মিত্র সাহেবের ছিল। তো আমি ওনার সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। উনি জানেন যে বড় ভালো মানুষ ছিলেন, উনি জাতীয় পুরস্কার পেয়েছে এবং তিতাস একটি নদীর নাম, শঙ্খচূড়, তারপরে সর্বশেষ বৃদ্ধাশ্রমে করলো। তো ওনার তো আসলে ওনাকে আমি আর পরিচয় করে দেওয়ার কিছু নাই। বাংলা সংস্কৃতির সাথে প্রবীর মিত্র সাহেবের নাম বাংলা চলচ্চিত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সো কিন্তু উনি 83 বছর সম্ভবত উনি পেল। তো ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার এই আদর্শকে নতুন প্রজন্ম আপনার ফলো করবে এবং এই আদর্শকে বুকে। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল যে প্রবীর দা শুধু একজন ভালো শিল্পী ছিল তা না, উনি একজন অসাধারণ মানুষ ছিল। আসলে প্রত্যেকটা ডিরেক্টরকে, প্রত্যেকটা প্রযোজককে উনি শুটিংয়ে সহযোগিতা করেছে, কোনোদিন কখনো কারো টাইম উনি ফাঁসায়নি। তো এই ব্লেসিংসগুলো ওনার সাথেই যাবে। তো ওনার জন্য ওনার আত্মার শান্তি কামনা করছি।